14 বছর হয়ে গেলেও এখনও সার্বিক কোনো উন্নয়ন নেই মুর্শিদাবাদ Aligarh মুসলিম বিশ্ববিদ্যালয়ের। এই বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়ন নিয়ে আলোচনা করতে শুক্রবার আহিরনে অবস্থিত Aligarh মুসলিম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গেলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ মোহাম্মদ শামসুর রহমান সহ অন্যান্য আধিকারিকরা। এদিন তারা ক্যাম্পাস ঘুরে দেখার পাশাপাশি বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলেন।
Aligarh আসা আমাদের কয়েকদিন ধরে চলছে আর কি, এবং মূলত হচ্ছে এই Aligarh ক্যাম্পাসকে আমাদের এই এলাকার মানুষ যেভাবে আমরা প্রপার Aligarh এ দেখেছি আর কি, আমরা সেরকমভাবে পেতে চাইছি আর কি। আমরা লাস্ট লোকসভার যে সেশন হলো আর কি, সেই সময়ে আমরা পাঁচজন সাংসদ আমরা Aligarh এ গিয়েছিলাম, ভিসির সঙ্গে দেখা করেছি, ওনাকে আসার আমন্ত্রণও জানিয়েছি যে এই আমাদের যে Ahiran ক্যাম্পাস রয়েছে আর কি, সেটাকে একাডেমিক দিক থেকে এবং ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে সব দিক থেকে দুটোই দিক থেকে ডেভেলপ হওয়া উচিত। তো আমরা সেটাকে লক্ষ্য রেখে এসেছি আর কি। আমরা কিছু প্রপোজাল দিয়েছিলাম, সেটাতে তিনারা কিছু ভার্বালি সহমত দিলেও আমরা সেটা চাইছি যে এক্সিকিউশন হোক আর কি। তার জন্য আজকে আমাদের জেলা পরিষদের সভাধিপতি মহোদয়, আমাদের এডিএম জেডপি সাহেবও আছেন, আর আমাদের ইউনিভার্সিটির ডাইরেক্টর সহ আরও শিক্ষক বৃন্দ রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার রয়েছেন আর কি। এবং আপনাদের জানিয়ে রাখি আরও যে এর মধ্যে যে রাস্তাটা দিয়ে আমরা আসলাম আর কি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং থেকে, সেই রাস্তাটা জেলা পরিষদ থেকে প্রায় 1 কোটি টাকার কাছাকাছি।